বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ফুটবল বিশ্বকাপ নিয়ে। বিশ্বকাপ ফুটবলে আরও এক দেশ কোয়ালিফাই করেছে, সব মিলিয়ে একুশ। এখনও বাকি রয়েছে সাতাশটি দল। সব মিলিয়ে একুশটি দলের খেলা নিশ্চিত হয়েছে, এখনও বাকি রয়েছে সাতাশটি জায়গা। এই সাতাশটি জায়গার জন্য এখনও লড়তে চলেছে ছিয়াত্তরটি দেশ। একশো বারোটি দেশ ইতিমধ্যে বিদায় নিয়েছে। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায় আর ভিডিওটাও ভাইরাল হয়ে যায়। চ্যানেলটির প্রতি নজর রাখো, যাতে বিশ্বকাপের সব ফুটবল খেলার সব ম্যাচের খবর দিতে পারি। বিশ্বকাপ ফুটবল শুরু থেকে আর পাঁচ মাস বাকি, আরও একটি দেশ খেলার যোগ্যতা অর্জন করে ফেললো। পঞ্চমবারের জন্য বিশ্ব রেকর্ডের ছাড়পত্র পেল ঘানা। তো বন্ধুরা, বিশ্বকাপের খেলার সমস্ত খবর এই চ্যানেলে জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। এই চ্যানেলে তোমরা বিশ্বকাপ ফুটবলের সমস্ত খবর পেয়ে যাবে, কোন দেশ কীরকম পজিশনে আছে সব জানতে পারবে। আফ্রিকার যোগ্যতা অর্জন পর্বে গানা এক শূন্য গোলে হারায় কোমোরসকে। একই গ্রুপ পর্বে তাদের শেষ ম্যাচ ছিল। দশ ম্যাচে পঁচিশ পয়েন্টে শেষ করলো তারা। আফ্রিকার পঞ্চম দেশ হিসেবে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ খেলবে তারা। এই নিয়ে মোট একুশটি দেশের দেশ টিকিট পেয়েছে পাকা বিশ্বকাপে খেলার জন্য। আয়োজক দেশ হিসাবে চান্স পেয়েছে কানাডা, মেক্সিকো, আমেরিকা খেলবে। আফ্রিকা থেকে ঘানা ছাড়াও যোগ্যতা অর্জন করেছে মরক্কো ও তিউনিসিয়া, মিশর, আলজেরিয়া। এশিয়া থেকে টিকিট পেয়েছে উজবেকিস্তান, দক্ষিণ Korea, Jordan, Australia, Iran, Japan. এরই মধ্যে জর্ডান এবং উজবেকিস্তান এই প্রথম বিশ্বকাপ খেলবে। লাতিন আমেরিকা থেকে জায়গা পেয়েছে আর্জেন্টিনা, একুয়েডর, একুয়েডর, এছাড়া ব্রাজিল, উরুগুয়ে ও প্যারাগুয়ে। সব মিলিয়ে একুশটি দেশের খেলা নিশ্চিত হয়েছে। এখনও বাকি রয়েছে সাতাশটি জায়গা। এই সাতাশটি জায়গার জন্য এখনও লড়াইয়ে রয়েছে ছিয়াত্তরটি দেশ। একশো বারোটি দেশ ইতিমধ্যে বিদায় নিয়েছে। তো তোমরা কে কাকে সাপোর্ট করছো তা কমেন্ট করে জানাতে ভুলো না। আমি তো ব্রাজিলকে সাপোর্ট করছি, তোমরা কাকে তা কমেন্ট করে জানাতে ভুলো না। আর এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে ভিডিওটা ভাইরাল হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।